বিভিন্ন রকমের তত্ত্ব বিশ্লেষণ যেভাবে বের হয়েছে, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে তাদের বিশেষজ্ঞ মতামত দিচ্ছেন। কেউ বিমান চালনায় বিশেষজ্ঞ, কেউ দুর্যোগ ব্যবস্থাপনায় বিশেষজ্ঞ, কেউ অগ্নি নির্বাপনে বিশেষজ্ঞ। এমন একটা জগাখিচুড়ি অবস্থা আসলে কখন হয়? যখন কোনো দায়িত্বপ্রাপ্ত অবস্থান থেকে বা দায়িত্বপ্রাপ্ত কোনো পক্ষ থেকে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট কোনো মতামত, কোনো বিবৃতি পাওয়া যায় না, বা যে বিবৃতি পাওয়া যায় সেটির সাথে বাস্তব অবস্থার অমিল খুঁজে পাওয়া যায় কোনো কোনো ক্ষেত্রে, অথবা যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের সেটি মনোপুত না হয়। ঠিক এই ঘটনাটি ঘটেছে উত্তরার এই বিমান ভেঙে পড়ার ঘটনাটি। আমরা দেখতে পেয়েছি যে মূলধারার পত্রিকাগুলোতে যেই সংবাদ এসেছে, প্রত্যক্ষদর্শী স্কুলের বাচ্চারা, তাদের গার্ডিয়ানরা এবং আশেপাশের মানুষজন সেটির সাথে একমত পোষণ করছে না, যেটির ফলে সৃষ্টি হয়েছে ভুল বোঝাবুঝি। এবং এই ভুল বোঝাবুঝি ছিল পরবর্তীতে যেই ঘটনা, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো উত্তরা এবং ঢাকায় ঘটেছে তার মূল বীজ বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। মাইলস্টোন স্কুলের মতো একটি স্কুল, যেখানে সমাজের মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত মানুষের সন্তানেরা লেখাপড়া করেন, তাদের অবশ্যই এই সন্তানদের তালিকা এবং তাদের সংখ্যা সবই স্কুল কর্তৃপক্ষের জানার কথা। কারণ বর্তমানে যেই স্কুলিং ব্যবস্থা, সেখানে হাজিরারও ডিজিটালাইজেশন আছে। কোনো বাচ্চা যদি কোনো কারণে স্কুলে অনুপস্থিত থাকে, তাহলে তার গার্ডিয়ানকে নোটিশ করা হয় যে বাচ্চা স্কুলে অনুপস্থিত। আমাদের প্রত্যেকেরই যাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, এই ব্যাপারটি সম্পর্কে আমরা খুবই ওয়াকিবহাল। এই ঘটনার প্রায় 40 ঘন্টা পার হওয়ার পরেও মূল তালিকা থেকে আসলে কতগুলো শিশু নিখোঁজ আছে, কতগুলো শিশু আহত অবস্থায় আছে, কতগুলো শিশু মারা গিয়েছে, না ফেরার দেশে চলে গিয়েছে, যারা আর ফিরবে না, এই সংখ্যাটি নিরূপণ করা খুব কঠিন কোনো বিষয় বলে আসলে মনে করার কোনো কারণ নেই। স্কুল কর্তৃপক্ষ ইচ্ছে করলে 1 ঘন্টা সময়ের মধ্যে এই নাম্বার, এই মিসিং নাম্বার তারা বের করতে পারে। এখানে আসলে দোষ কাকে দেওয়া উচিত, সরকারকে নাকি স্কুল কর্তৃপক্ষকে? সরকার যদি এই তালিকাটি সঠিক সময়ে বের করতে না পারে, সে দায় সরকারেরও, যেটি নিয়েই চলছে মূলত ভুল বোঝাবুঝির দোষারোপের খেলা। একে অন্যকে দোষারোপ, বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব, বিভিন্ন তত্ত্ব হাজির হচ্ছে আমাদের চোখের সামনে।
কিন্তু এমন একটা নারকীয় ঘটনার পরে এটা কি খুব কাম্য ছিল? উচিত ছিল সবাই কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে এমন একটি নারকীয় ঘটনার পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো খুব দক্ষ এবং একতাবদ্ধ হয়ে এই সমস্যাটির মোকাবেলা করা। সেটি করতে যে বাংলাদেশ একেবারেই ব্যর্থ হয়েছে সে কথা না বলে দিলেও চলছে। যেই শিশুরা না ফেরার দেশে চলে গেছেন তাদেরকে তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তাদের পরিবার, তাদের পিতামাতার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে সেটি যদি আপনার বাসায় ছোট শিশু থাকে কেবলমাত্র আপনার পক্ষে বোঝা সম্ভব। স্কুল থেকে বাচ্চা যদি একটু দেরি করে বাসায় আসে তাহলে আমাদের হৃদস্পন্দন যে কিভাবে বেড়ে যায় সেটি প্রত্যেকটি বাচ্চার বাবা মা জানেন। সেখানে এতগুলো বাচ্চা যারা আর কোনোদিন ফিরবে না। এই শোক সন্তপ্ত পরিবারগুলো, তাদের ভাই বোন, তাদের বাবা মার প্রতি আমাদের কি একটু মানবিক আচরণ করার প্রয়োজনীয়তা ছিল? আমরা কি আরেকটু মানবিক হতে পারতাম? তাদেরকে সহমর্মিতা জানানোর ক্ষেত্রে কি আরেকটু মানবিকতার পরিচয় দেওয়া উচিত ছিল? আমরা কি দেখতে পেলাম? ঘটনার পরেই প্রচুর মানুষ সেখানে উপস্থিত, তারা ক্যামেরা হাতে ছবি তুলছেন, যানবাহন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছেন, যেটি একেবারেই কাম্য নয়। আবার বিভিন্ন মিডিয়ার যে রিপোর্ট সেটির সাথে প্রত্যক্ষদর্শীদের মতামতের অমিল হবার ফলে তারা প্রতিবাদ করতে শুরু করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের আরও একটি অপ্রীতিকর ঘটনা ঘটে এবং সেটি এমনই গুরুতর পর্যায়ে যায় যে আইএসপিআর বিবৃতির মাধ্যমে সেটিকে তার সম্পর্কে কথা বলেছে, সেটি ক্লিয়ারিফাই করার চেষ্টা করেছে জনসাধারণের জন্য। এখানে আসলে দুপক্ষেরই চরম ধৈর্যের পরিচয় দেওয়া উচিত ছিল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। যে ঘটনা ঘটে গেছে সেটি যখন ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু কতগুলো শিশু নিখোঁজ হয়েছে, কতগুলো শিশু মারা গেছে, কতগুলো শিশু কোন কোন হাসপাতালে আছে, এই তালিকাটি খুব কঠিন কিছু যে অভিভাবকরা বাচ্চাদের খুঁজতে আসছেন তাদের কাছে সরবরাহ করা। এটা তো ডিজিটাল যুগ, যে কোনোভাবেই তাদের কাছে পৌঁছানো খুবই সহজে সম্ভব ছিল, শুধু যদি আমরা একটু দায়িত্বশীলতার পরিচয় দিতাম। আরেকটি ব্যাপার যেটি নিয়ে কথা বলতে গেলে না বললেই নয়, প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর শিশু যাদের কাছে মুঠোফোন বা গ্যাজেট স্কুলে নেওয়ার কোনো পারমিশন নেই, তাদের যে আইডি কার্ড বা পরিচয়পত্র, সেখানে তাদের রক্তের গ্রুপ, তাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার বা বাবা মার নাম্বার থাকবে না। এটি কি এই 2025 সালে এসে মেনে নেওয়া যায়? এটির জন্য হাইকোর্ট থেকে রুল দিতে হয়। যারা এত বড় শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছেন তাদের এতটুকু দায়বদ্ধতা থাকা উচিত ছিল যে একটি শিশুর যে আইডি কার্ড, তার আইডি কার্ডে জরুরি যোগাযোগ নাম্বার থাকা বাধ্যতামূলক ছিল। এই দায় কি স্কুল কর্তৃপক্ষ এড়াতে পারবেন?
একটি অসহায় শিশু যে আহত হয়েছে, তার পরিবার পরিজনকে খবর দেওয়ার কি ব্যবস্থা স্কুল কর্তৃপক্ষ নিতে পারে যদি তাদের আইডি কার্ড বা পরিচয়পত্রে তাদের যে পরিবার বা তাদের যে অভিভাবক তাদের ফোন নাম্বারটি পর্যন্ত না থাকে? এর চেয়ে দুঃখজনক কিছু 2025 সালে আমি আর শুনেছি কিনা আমার মনে পড়ে না। এর পরের ঘটনা হচ্ছে সরকারের দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তারা মাইলস্টোন স্কুলে গিয়ে 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন। এই অবরুদ্ধ তারা কেন থাকবেন? কারণ হচ্ছে যে পরিবার পরিজন, নিখোঁজ শিশুদের যারা অভিভাবক এবং এলাকার যারা মানুষজন, তারা হয়তো সরকারের বিভিন্ন কার্যক্রমে ঠিক খুশি হতে পারেননি, যেজন্য তারা এই উপদেষ্টাদের অবরুদ্ধ করে রেখেছেন, তাদের দাবি দাওয়া আদায়ে স্লোগান দিয়েছেন। সরকার কি বুঝতে পারছে তার কোথায় কোথায় ভুল ছিল? উপদেষ্টাদের এই যে অবরুদ্ধ হওয়া, এখানে সরকারের যে দায়, সরকারের যে যোগাযোগের অভাব, সেটিকে কাঠগড়ায় তোলাই যায় এবং এটি তুলতে হবে। বর্তমান সরকারের যেই কি লেজে গোবরে অবস্থা, সেটা তো আমরা গত 40 ঘন্টায় দেখতেই পাচ্ছি। যথাযোগ্য লোক যথাযোগ্য জায়গায় নেই। আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে কতবার দেখলাম ব্রিফিং করতে, অথচ এতগুলো শিশু, এতগুলো ফুটফুটে শিশু যেখানে মারা গেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেখানে ব্রিফিংয়ে আসলে কারা কারা আসছেন, কাদের কাদের এই দফতরে থাকার কথা, কোন কোন উপদেষ্টাকে এই ব্রিফিংগুলো করার কথা, তারা কি তাদের ঠিক কাজটি করছেন? এমন একটি নারকীয় ঘটনা ঘটে গেল। আমাদের প্রধান উপদেষ্টার উচিত ছিল সশরীরে উপস্থিত হয়ে এই শোক সন্তপ্ত পরিবারগুলোকে আশার বাণী শোনানো, তাদের সাথে সহমর্মী হওয়া। তিনি কেন গেলেন না সেটিও আমার মতো ক্ষুদ্র মানুষের আসলে বোধগম্য নয়। যারা গিয়েছিলেন, আইন উপদেষ্টা সহ প্রেস সচিব, তারা অবরুদ্ধ হয়েছেন। এটি তো তাদের কার্যাবলীর ভেতরে পড়ে না, তারা এই ঘটনার জন্য লায়াবল না। তাহলে তারা আসলে এই পরিবারগুলোকে কি বলতে গিয়েছিলেন? কদবাঁধা কথা বলে এই শোকে স্তব্ধ পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়া সম্ভব বলে বিশ্বাস করার কি কোনো কারণ আছে? শেষ পর্যন্ত সন্ধ্যা 7:30 নাগাদ বোধহয় তারা এই অবরুদ্ধ অবস্থা থেকে মুক্তি পেয়েছেন। কিন্তু তাদের যে শিক্ষাটি, কি কি বিষয়ে তারা ভুল করছেন, সেই শিক্ষাটি কি তারা এই স্কুল থেকে নিয়ে আসতে পেরেছেন? যদি পারেন তাহলে হয়তো ভবিষ্যতে তাদের কার্যাবলীতে সেগুলোর প্রতিফলন আমরা দেখতে পেতে পারি। এই যে কথাগুলো বলছি, এই একই কথা বলেছেন নব্যগঠিত যে রাজনৈতিক দল এনসিপি, তার নেতা নাহিদ ইসলাম। তিনি বলছেন, আমরা উপদেষ্টাদের কাণ্ড জ্ঞানহীন আচরণ দেখছি। তিনি কি খুব ভুল কথা বলেছেন? আমার তো মনে হয় যথার্থই বলেছেন।
কারণ এরকম একটা হঠাৎ দুর্যোগ যেটিকে খুব মানবিকভাবে আমাদের মোকাবেলা করার কথা ছিল, সেটি যেমন আমরা করতে পারিনি, বরং অসহিষ্ণু হয়ে আমরা জনগণের ক্ষোভ, মানুষের ক্ষোভ, যেসব পরিবারগুলো শোকে স্তব্ধ তাদেরকে হিংস্র করে তুলেছি, যেটি একটি কল্যাণমূলক রাষ্ট্রের সরকারের কাছে কোনোভাবেই কাম্য, কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত হতে পারে না। সবচেয়ে জরুরি যে ব্যাপারটি সেটি হচ্ছে যেই ছোট ছোট বাচ্চারা তাদের সহপাঠী, তাদের ছোট ভাই, ছোট বোন, যাদের পুড়ে যাওয়া নিথর দেহগুলো টেনে বার করেছেন, যারা রেস্কিউ টিমে ছিলেন, তাদের যেই মানসিক ট্রমা, যেই মানসিক সমস্যার মধ্যে দিয়ে তারা আগামীতে যাবেন, সেটি নিয়ে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা সরকারের এই মুহূর্তে করা উচিত। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখছি মানসিক ট্রমাতে আছি, আমরা ঘুমোতে পারছি না, কথা বলতে পারছি না, খেতে পারছি না। আমাদের প্রত্যেকের ছোট ছোট যে শিশুগুলো স্কুলে যায় তাদের মুখগুলো আমাদের সামনে ভেসে উঠছে। তাহলে যারা নিজেরা সেখানে উপস্থিত থেকে এই দৃশ্যগুলো দেখেছেন, উদ্ধার সহায়তায় কাজ করেছেন, তারা আসলে কিসের ভেতর দিয়ে যাচ্ছেন সেটি যদি সরকার মহোদয় বুঝতে পারেন, তাহলেই হয়তো ভবিষ্যতে এরকম আরও উচ্ছৃঙ্খল হয়ে ওঠা মানুষকে প্রতিহত বা নিবৃত করা যাবে। নতুবা কিন্তু যেই আগুন মাইলস্টোনে লেগেছে, মাইলস্টোন স্কুলের উপরে পড়েছে, এই আগুন আশেপাশে ছড়িয়ে পড়তে, দাবানলের মতো ছড়িয়ে পড়তে খুব বেশি দেরি হবার কিন্তু কোনো কারণ নেই। সরকারের কাছে আমাদের প্রার্থনা, আপনারা দায়িত্বশীল আচরণ করুন। আবার আমরা দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড ফেসবুক, সেখান থেকে এই শিশুদের চিকিৎসার্থে সহায়তার আবেদন জানানো হয়েছে। আসলেই বাংলাদেশ এত দরিদ্র একটি রাষ্ট্র হয়ে গেছে যে যেখানে 200 বা 150 শিশুর চিকিৎসা ব্যয় নির্বাহ করার সামর্থ্য বাংলাদেশ রাষ্ট্রের নেই। মাইলস্টোন স্কুলে যারা বাচ্চাকে পড়ান তারা তো সমাজের দরিদ্র শ্রেণীর কেউ নয়। তারা অর্থকষ্ট বা অর্থ অভাবে আছেন বা অর্থ সাহায্য চেয়েছেন, এমন কোনো কিছু কি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি? তাহলে কোন উর্বর মস্তিষ্ক থেকে এমন একটি আবেদন প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক থেকে জানানো হলো? সমালোচনার মুখে সেই পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এটি যে একটি ঘৃণার আগুন জ্বালিয়ে দিয়েছে সেটি কি বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ মানুষজন বুঝতে পারছেন? কোনো কাজ করার আগে 10 বার ভেবে চিনতে আসলে কাজ করা উচিত, যেন সেই কাজটি থেকে ফিরে আসতে না হয়। সেটি হচ্ছে একজন দক্ষ প্রাজ্ঞ মানুষ বা একদল মানুষ বা সরকারে যারা নীতি নির্ধারক পর্যায়ে থাকেন তাদের মূল কাজ।
দায়িত্ব জ্ঞানহীনতার চূড়ান্ত আমরা দেখতে পেয়েছি এই ঘটনাকে কেন্দ্র করে। এই যে মানসিক ট্রমা, সেটা অবর্ণনীয়, সেটি মেনে নেবার অযোগ্য। শারীরিক এই ক্ষত হয়তো একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু যে মানসিক ক্ষত নিয়ে এই যে হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার বাংলাদেশের মানুষ ভবিষ্যতে পথ চলবেন, তাদেরকে কি হিংস্র হয়ে ওঠা থেকে নিবৃত করা যাবে? যদি এটি আমরা এড়িয়ে যেতে চাই, তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এই মুহূর্তে নেওয়া উচিত। সরকারের উচিত আরো দায়িত্বশীল, আরো নমনীয় পদক্ষেপ নেওয়া এবং যেটি সত্য সেটিকে না লুকিয়ে জনগণের সামনে, এই শোকে স্তব্ধ পরিবারগুলোর সামনে নিয়ে আসা। কারণ সত্য কঠিন হলেও সেটি সত্য এবং সেটি লুকাতে গেলে সেই সত্য মিথ্যে হয়ে যাবে না, সত্য প্রকাশ হয়ে যাবে। ডিজিটাল যুগ, প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকের হাতে ক্যামেরা, অ্যাকুমুলেট করে এই তথ্য যদি সরকার চায় তাদের বিরুদ্ধে ব্যবহৃত না হোক, তাহলে সত্য প্রকাশ ছাড়া সরকারের এই মুহূর্তে অন্য কোনো উপায় আছে বলে মনে করা সম্ভব নয়। যেই ছোট ছোট শিশুগুলো না ফেরার দেশে চলে গেছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। যারা হসপিটালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, পরম করুণাময় তাদের এই কষ্টকে লাঘব করুন। আমাদের ধৈর্য বৃদ্ধি করে দিন, যেন আমরা এই নারকীয় ঘটনার ট্রমা থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। শোকে স্তব্ধ পরিবারগুলোকে পরম করুণাময় এই শক্তি দিন যেন তারা এই কষ্টগুলোকে সহ্য করতে পারেন। এই ক্ষত তারা আজীবন বয়ে বেড়াবেন। সরকার যেন নতুন কোনো ক্ষত তাদের মধ্যে সৃষ্টি না করে দেয়, এজন্য সরকারের শুভবুদ্ধির উদয় হোক, সত্য প্রতিষ্ঠা হোক, জনগণের সামনে সত্য তথ্যগুলো বেরিয়ে আসুক। পরম করুণাময় আমাদের উপরে ধৈর্য, শান্তি এবং রহমত বর্ষণ করুক। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।